কেমন আছো বন্ধুরা? আজকে নিয়ে এসেছি ঝরঝরে চিড়ার পোলাও রেসিপি। দেখো কতটা ঝরঝরে হয়েছে আর কিভাবে এতটা সুন্দর ঝরঝরে চিড়ার পোলাও বানালাম সেই রেসিপিটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই জন্য আমি প্রথমে কিছু বাদাম আর কিশমিশ নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি আর দুটো মরিচ কুচি করে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো চিড়া নিয়েছি আর নিয়েছি চিনি। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে এসেছে তখন আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেল দেওয়ার পরে সেই তেল আমি ভেজে নিচ্ছি বাদাম আর কিশমিশটা। এই যে একটা ভাজা কিশমিশ থেকে কিন্তু একটা অন্যরকম স্বাদ আসে, যেটা খেতে ভীষণ ভালো লাগে। আর কিশমিশগুলো তেলে দেওয়া মাত্রই কিন্তু অনেক সুন্দর ফুলে ওঠে, তখন দারুণ মজা হয় কিন্তু। এরপর সেগুলো উঠে নিয়ে আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো ঘি। ঘিটা সম্পূর্ণই অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। ঘি দেওয়ার পরে সেখানে পেঁয়াজ মরিচগুলো আগে থেকে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। সেগুলো একটু সময় নিয়ে ভাজবো, আর সঙ্গে সঙ্গে লবণ দিব না, একটু সময় নিয়ে বেরেস্তাটা করে নেব। এদিকে আমি চিড়াটা ধুয়ে নিচ্ছি। চিড়াটা আমি আগে থেকে ধুয়ে রাখিনি, বেরেস্তা ভাজা এদিকে লো ফ্লেমে রেখেই আমি চিড়াটা ধুয়ে নিচ্ছি। কারণ এখনকার চিড়াগুলো হয় কি অনেক বেশি নরম হয়ে যায়, আর চিড়াটা বেশি ধুয়ে যদি নরম হয়ে যায় পোলাওটা কিন্তু আমার ঝরঝরে হবে না বা বিরিয়ানিটা ঝরঝরে হবে না। এই জন্য আমি বেরেস্তা এদিকে লো ফ্লেমে করতে করতেই চিড়াটা ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখুন আমি চিড়া ধুয়ে নেওয়ার পরে এই যে পেঁয়াজ আর মরিচে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর সামান্য লবণ। লবণটা সামান্য দিতে হবে, তাহলে চিনির সঙ্গে পরবর্তীতে ব্যালেন্স হবে, বেশি দিতে যাবেন না। তারপর লো ফ্লেমে দেখুন কি সুন্দর বেরেস্তা আমি ভেজে নিয়েছি। এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু আর তেল ব্যবহার করব না, সেই তেলেই আমি পরে চিড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চিড়াগুলো সাবধানে নেড়ে নিচ্ছি। আর আর নাড়তে নাড়তে আরেকটা কথা বলি, যে চিড়াগুলো হচ্ছে ধুয়ে যদি বেশি নরম হয়ে যায় তাহলে তখন কি উপায়। আর দেখো আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। চিনি দেওয়ার পরে কিন্তু আরও চিড়াটা নরম হয়ে যায়। এজন্য যদি ভেজানোর পর চিড়াটা বেশি নরম হয় তাহলে আপনারা একটা কাজ করবেন, জলটা তো ভালো করে ঝরিয়ে নেবেনই, পারলে একটু ওই ভেজা চিড়াটা রোদে দিবেন, তাহলে কিন্তু চিড়ার বিরিয়ানিটা ঝরঝরে হয়ে যাবে, চিড়াটা আর ভাঙবে না। এদিকে দেখুন চিড়াটা আমি ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম বেরেস্তা ভাজাটা আর দিয়ে দিলাম বাদাম আর কিশমিশগুলো। আর এই সময় অবশ্যই কিন্তু আলতো হাতে নাড়তে হবে চিড়াটা। এ সময় কিন্তু চিনি দেওয়ার পরে আর একটু নরম হয়ে যায়। ওই যে প্রথমে একটু ভেজে নেওয়ার পরে যতটুকু শক্ত হয়, চিনিটা দেওয়ার পরে কিন্তু আবার আরেকটু নরম হয়ে যায়।
এই জন্য চিনি দেওয়ার পরে একটু সাবধানে নাড়তে হয়। এই যে দেখুন কাছ থেকে দেখাচ্ছি, এখনই কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। উঠানোর আগেই আমি একটু সব ধরনের মশলা আমি যেটা ঘরে ব্যবহার করি সেটাই দিলাম, আপনারা চাইলে অন্য মশলা ব্যবহার করতে পারেন। মশলাটা দেওয়ার পরে আমি আর একটু নেড়ে নিচ্ছি। দেখুন আপনারা বুঝতে পারছেন চিড়াটা কিন্তু এখনই কড়াইতেই ঝরঝরে হয়ে গেছে। আর এটা কড়াই থেকে ওঠানোর পর হালকা বাতাস যখন পাবে তখন কিন্তু আরও কিন্তু ঝরঝরে হয়ে যাবে। এই জন্য যাদের চিড়া হচ্ছে বেশি ভিজে যাবে তারা একটু চিড়াটা রোদে শুকিয়ে নেবেন। এরপর থেকে উপরে আমি বেরেস্তা আর কয়েকটা কিশমিশ আর হচ্ছে বাদাম দিয়ে দিচ্ছি শেষে সাজানোর জন্য। দেখুন এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আর তারপর দেখুন কতটা ইয়ামি হয়েছে। আর এই যে আবার আমি একটু দেখাচ্ছি যেটা আমি শুরুতেই দেখিয়েছিলাম, এই যে দেখুন একেবারেই ঝরঝরে। দেখুন ওঠাতে আপনারা বুঝতে পারতেছেন একটার সঙ্গে আরেকটা কিন্তু লাগিয়ে নেই। আর আপনারা এভাবে যদি করেন তাহলে অবশ্যই আপনারা ঝরঝরে করতে পারবেন। চ্যানেলটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে যাবেন, যারা ইউটিউব থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।